জীবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এই তো সাদের বাড়ি গাড়ি, এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে আশা তোমার, ভেঙে যাবে বাসা। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দেবা তুমি জোরে ধমক, কার দেবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বাবা, আজকে দুনিয়াতে আছি, দুনিয়াতে বেঁচে আছি, আমাদের ক্ষমতা আমরা প্রয়োগ করতে পারছি, পারছি না পারি না? যেটা মন চাইছে সেটা করতে পারছি। শ্বাসটা বন্ধ হয়ে গেলে আর পারা যাবে? যাবে না, সব চেঞ্জ হয়ে যাবে। নাম চেঞ্জ, গাড়ি চেঞ্জ, বাড়ি চেঞ্জ, সবই চেঞ্জ। আমার আপনার সব চেঞ্জ হয়ে যাবে। আমলের দরজা বন্ধ হয়ে যাবে, হিসাবের পালা শুরু হয়ে যাবে। সেই হিসাবের পালায় যদি আমি আপনি নিজের নিজের জানটাকে আমি আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিতে পারি সৎ আমল দিয়ে, তাহলে আমি আপনি কামিয়াব হয়ে গেলাম, আমি আপনি সফল হয়ে গেলাম, আমি আপনি কামিয়াব হয়ে গেলাম। আর যদি নিজের আমল দিয়ে বাঁচাতে না পারে, তাহলে আমি আপনি বরবাদ হয়ে যাব। আমার আল্লাহ তাআলা বলেছেন, আয়াতটা প্রথমে শুনেন, একটা মিনিট আয়াতটা শুনে নেন। আমার আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যতগুলো জীব তৈরি করেছে, প্রত্যেক জীবকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে।
কেউ ছুটকারা পাবে? পাবে না। কোনো মাস্তান, কোনো ডাক্তার, কোনো হাজি কেউ পাবে? কেউ পাবে না, কাউরে ক্ষমতা নাই। জীব মাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। যার ভিতরে আল্লাহ তাআলা জীব দিয়েছেন, যাকে জীব দিয়েছেন, প্রত্যেক জীবকে, সে মানুষ হোক, মানব হোক, দানব হোক, সে গরু হোক, ছাগল হোক, সে যে কোনো প্রাণী হোক না কেন, যে কোনো জীব হোক না কেন, তাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, কোনো উপায় রবে না। আমার আল্লাহ বলছেন, মানুষ রে, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতে, আমি আল্লাহ তাআলা তোমাদের এই পার্থিব জগতের কর্মের ফল তোমাদের কিয়ামতের দিন পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে দিয়ে দেব, তোমাদের পরিপূর্ণ বদলা দেব রে বান্দা। একটু এদিক ওদিক হবে না, হবে না, হবে না। একটা বিন্দু পরিমাণ যদি আপনি সৎ আমল করে থাকেন, এর বদলা আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে দেবেন। একটা বিন্দু পরিমাণ যদি আপনি গুনাহ করে থাকেন, পাপ করে থাকেন, এর বদলাটাও আপনি কাল কিয়ামতের মাঠে পেয়ে যাবেন। তাই আমার আল্লাহ বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি, বান্দা তোমাদের পরিপূর্ণ বদলা দেব কিয়ামতের মাঠে। এ বান্দা শুনে নাও, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সেই দিন কিয়ামতের মাঠে হিসাবের পরে যে ব্যক্তি তার আমল দিয়ে, আমলের ক্ষমতায় সৎ আমল দিয়ে সে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে চলে যেতে পারলো, সেই ব্যক্তি হলো কামিয়াব, সেই ব্যক্তি হচ্ছে সফল। আজকে আমাকে আপনাকে দুনিয়ায় যতদিন বেঁচে আছে, সেই জাহান্নাম কঠিন জায়গা থেকে, কঠিন জায়গা থেকে বাঁচার জন্য এই পার্থিব জগতে সৎ আমল করতে হবে। সৎ আমল ছাড়া, নমাজ রোজা দান খয়রাত ছাড়া আমার আপনার কোনো উপায় রবে না। এগুলি হবে আমার আপনার জাহান্নাম থেকে বাঁচার উপায়। আমলের ভিতরে একটা আমল হচ্ছে সৎ সাদকা, দান। এই দান জাহান্নাম থেকে আপনাকে বাঁচাবে, জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, পরকালে সূর্যের তাপ থেকে বাঁচাবে। কবরের পরকালের তিনটে ভয়াবহ জায়গার মধ্যে একটা হচ্ছে কবর, কবরে আপনাকে বাঁচাবে। যাকে কবরে বাঁচিয়ে দিল, যে কবরে বেঁচে গেল, তার আর কোনো টেনশন থাকবে না। তাই বিশ্বনবী বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুরি ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। আল্লাহর নবী বলেন, এই উম্মাত উম্মাতিরা, সাদকা দান এমন একটা আমল রে, এমন একটা আমল, এমন একটা আমল, এত ক্ষমতা আল্লাহ এতে রেখেছেন যে জাহান্নামী মানে কোনো গুনাহগার সে কবরের ভিতরে তার গুনার পাপের কারণে যদি কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, তার আগুনকে নিভিয়ে দেবে দান, তার আগুনকে নিভিয়ে দেবে সাদকা, তার আগুনকে নিভিয়ে দেবে এই সাদকা। যার আগুনকে নিভিয়ে দেবে সাদকাতে, ওই ব্যক্তি সাকসেস হয়ে যাবে। যদি আমি আপনি বাধা পড়ে যাই, আমার আপনার মা বাবা কবরবাসী হয়ে গেছে, তারা যদি কেউ বাধা পড়ে গিয়ে থাকে, তার নামে দান করেন। আজকে তারা চেয়ে আছেন আমার আপনার জন্য, সেই ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ তাআলা দূরীভূত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।